প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যাই হোক, আমি এখন বর্তমানে অবস্থান করছি রেডিয়ন ফিশ ওয়ার্ল্ড এর সামনে। দেখেন, এখানে লেখা আছে ইংলিশ দিয়ে রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড। এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সেরা এবং বিখ্যাত। এত বড় রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড কোথাও নেই বাংলাদেশের। দেখেন, এখানে লেখা আছে রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড। এটা হচ্ছে মূল গেট, মেন গেট। এখানেই প্রবেশ করতে হবে এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড দেখলে, এবং টিকিট কেটে প্রবেশ করতে হবে। আজকে আমি আপনাদের পুরো রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড ভিডিও করে দেখাবো এবং জানাবো কত টাকা টিকিট এবং এখানে দেখতে কেমন, সব কিছুই দেখাবো। তার আগে আমি আপনাদের জানাতে চাই, এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড বাংলাদেশের কক্সবাজার শহরে অবস্থিত। আপনারা তো জানেন কক্সবাজার পর্যটন নগরী, পর্যটনের বিভিন্ন জায়গা রয়েছে কক্সবাজার। দেখেন, এখানে লেখা আছে রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড। 3 সেপ্টেম্বর 2017 সালে এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড করা হয়েছে বাংলাদেশে। খুবই বড়, বিখ্যাত এবং উন্নত মানের এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড। আমি আবারও বলছি, রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড কক্সবাজার শহরে ঝাউতলায় অবস্থিত। আপনারা যারা কক্সবাজার যাবেন অবশ্যই এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড দেখতে যাবেন। রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড খুবই বড় একটা জায়গা, উন্নত জায়গা এবং দেখার মতো একটা দর্শনীয় স্থান, দর্শনীয় এলাকা। এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড বাংলাদেশে এই প্রথম আপনারা দেখতে পাচ্ছেন, আর কোথাও নেই। শুধু তাই নয়, এটা আন্তর্জাতিক মানের ফিস ওয়ার্ল্ড। কক্সবাজার শহরেই এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড অবস্থিত। কক্সবাজারে ঝাউতলায় বিনোদনের নতুন সংযোগ হিসেবে এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড গড়ে তোলা হয়েছে। দেখেন, এখানে কি সুন্দর সুন্দর মাছ আপনারা দেখতে পাচ্ছেন। রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড মানে ফিশ মানে মাছ, আপনারা তো জানেনই। এখানে 100 প্রকারের মাছ আছে। এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডে আজকে 100 প্রকারের মাছ দেখা যাবে। সেগুলো মাছ আমি আপনাদের ভিডিও করে দেখাবো। এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড এই জায়গাকে অনেকে আবার ফিস মিউজিয়াম নামেও ডাকে এবং ফিস মিউজিয়াম নামেও পরিচিত। তবে লেখা আছে রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড। এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডে সাগর ও মিঠা পানির প্রায় ১০০ প্রকারের মাছ আছে। শুধু তাই নয়, বিরল প্রজাতির মাছও এখানে আপনারা দেখতে পাবেন এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডে। এবং হাঙ্গর, পিরানহা, শাপলা পাতা, পান পাতা, কাশিম, কাঁকড়া, সামুদ্রিক শৈল, সাগরকুশি, পাঙ্গাস সহ অনেক ধরনের মাছ এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডে দেখতে পাবেন। এবং জলজ প্রাণীও এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডের ভেতরে রয়েছে। ঢুকিয়ে ভেতরে আপনারা ঢুকলে দেখতে পারবেন এখানে ফুটে তোলা হয়েছে পুকুর ও সাগরের তলদেশের বৈচিত্র্যময় পরিবেশ। এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড আপনারা ঘুরে বেড়াতে প্রায় ১ ঘন্টা সময় লাগে। পুরো রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড যদি আপনারা ঘুরে বেড়ান তাহলে ১ ঘন্টা সময় লাগবে। অনেক বড় এরিয়া, নিচতলা থেকে তিনতলা পর্যন্ত দেখার মতো অনেক কিছুই রয়েছে। আর এর ভেতরে ঢুকলে মনে হবে সাগরের তলদেশে আমরা আসি। শুধু তাই নয়, চারপাশে খেলা করছে বিভিন্ন প্রজাতির মাছ ও সামুদ্রিক প্রাণী। ভেতরে এত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ এবং নিরিবিলি পরিবেশ। শুধু তাই নয়, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই উন্নত মানের। আপনারা না আসলে বুঝতে পারবেন না, এত সুন্দর জায়গা দেখার মতো বাংলাদেশের আর কোথাও নেই। এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড তৈরি করতে প্রায় ১০০ কোটি টাকা ব্যয় হয়েছে। তাহলে তো আপনারা বুঝতেই পারছেন, ১০০ কোটি টাকা ব্যয়ে এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড তৈরি করা হয়েছে। আর এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডে আপনারা যারা আসবেন, আপনাদের জানা দরকার, সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড খোলা থাকে। দেখেন এই মাছটা অনেক বড় মাছ, আমি হাত দিচ্ছি এখানে কিন্তু মাছ কোনো কিছুই বুঝতে পারছে না।
যাই হোক, আমি বলছিলাম সময়সূচি সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। আপনারা এর ভেতরে এসে আপনারা ঢুকতে পারবেন। Tikit 300 টাকা টিকিট জনপ্রতি। হয়তোবা আপনারা অনেকে মনে করছেন যে অনেক টাকা, আসলে 300 টাকা কিছুই না। 300 টাকা টিকিট দিয়ে ভেতরে ঢুকলে, প্রবেশ করলে আপনারা মনে করবেন যে না, আমরা আসলে অনেক কিছুই দেখলাম, এরকম ফিস ওয়ার্ল্ড বাংলাদেশের কোথাও নেই, এত বড় বিখ্যাত। আর বিভিন্ন প্রজাতির মাছ, সামুদ্রিক মাছ, বিরল প্রজাতির মাছ, অনেক কিছুই আছে। আপনারা 300 টাকা কিছুই মনে হবে না, এক কথায় ভেতরে ঢুকলে, প্রবেশ করলে খুব ভালো লাগবে। এই হচ্ছে রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড, বাংলাদেশের এই প্রথম রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড। এত সুন্দর, এত বড় রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড আর কোথাও নেই। এটা আপনারা দেখতে চাইলে কক্সবাজার শহরে যেতে হবে। আপনারা তো জানেনই কক্সবাজার একটা পর্যটন কেন্দ্র, বিনোদন কেন্দ্র শহর, পর্যটন নগরী শহর বলা হয়। বাংলাদেশের মধ্যে বিখ্যাত কক্সবাজার ভ্রমণ করার জন্যে বিখ্যাত। বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ এই কক্সবাজার ভ্রমণ করার জন্য আসে এবং রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড দেখার জন্য আসে। এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডে প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় করে, বিভিন্ন দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড দেখার জন্য আসে। ছোট বড়, ছেলে মেয়ে, বিভিন্ন ধরনের মানুষ। আরেকটি বিষয় আপনাদের জানাই, ছোটো বাচ্চারা, একেবারেই ছোটো বাচ্চা যারা, তাদের এখানে টিকিটের কোনো প্রয়োজন নেই, টিকিট লাগে না। দেখেন এখানে লাল কাঁকড়া, লাল কাঁকড়া আপনারা অনেকেই নাম শুনছেন, হয়তো দেখেননি। লাল কাঁকড়াও দেখা যাচ্ছে। দেখেন আমি একে একে দেখাচ্ছি বিভিন্ন ধরনের প্রাণী এখানে যেগুলো রয়েছে সব কিছুই দেখাচ্ছি। এখানে ভিডিও করা যায়, কিন্তু ভিডিও করার সময় অবশ্যই মোবাইলের ক্যামেরার যে লাইট সেটা অফ করতে হয়। দেখেন উপরে লেখা আছে রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড, এটা হচ্ছে গেট। এই গেটে আমি দাঁড়িয়ে রয়েছি। এই গেটটা এমনভাবে বানানো হয়েছে, মাছের দাঁত, মাছের যে দাঁত থাকে, দাঁত দিয়ে এই দেখেন সুন্দর করে চারিদিকে বানানো হয়েছে। এখানে লেখা আছে সম্মানিত দর্শক, তৃতীয় তলায় আপনারা প্রবেশ করতে পারেন। এখানে আর একটা সিস্টেম রয়েছে, আপনারা যে গেট দিয়ে প্রবেশ করবেন, অর্থাৎ যে গেট দিয়ে ভেতরে ঢুকবেন, সেই গেট দিয়ে আপনারা বের হতে পারবেন না।
প্রবেশের গেট ভিন্ন এবং বাহির হওয়ার গেট আলাদা, অন্য একটা গেট দিয়ে আপনাদের বের হতে হবে। দেখেন এটা কিন্তু ওপরতলা, দ্বিতীয় তৃতীয় তলায় যাওয়ার সিঁড়ি। এটা এত সুন্দর ভাবে এই সিঁড়ি বানানো হয়েছে, খুবই সুন্দর। এখানে আসলে পালা আপনারা আদিম যুগেরও কিছু দেখতে পাবেন এবং কৃষি কাজের যেগুলো ব্যবহৃত হয় সেগুলোও দেখতে পারবেন। বাংলাদেশের এখানে কি লেখা আছে দেখেন, বল কিংডম, তৃতীয় তলায়। এটা বল কিংডম তৃতীয় তলায়, পার্কের মতো। এখানে ছোট বাচ্চারা খেলাধুলা করতে পারে, বিভিন্ন ধরনের ব্যায়াম করারও অনেক যন্ত্রপাতি রয়েছে। আর এই এখানে ফিশ থেরাপি, এখানে মানে মাছ দ্বারা থেরাপি করা হয়, পায়ের বিভিন্ন উপকার হয়। আর এখানে মুক্তা পাওয়া যায়, আপনারা তো শুনছেন ঝিনুক, মুক্তা, হীরা, ডায়মন্ড, এগুলো নাম শুনছেন। আসল এবং অরিজিনাল মুক্তা যদি আপনারা কিনতে চান এবং কেউ নিতে চান তাহলে এখানে পাবেন। এই ফিশ ওয়ার্ল্ডে আসলেই আপনারা এখানে আসল মুক্তা পাবেন, অরিজিনাল মুক্তা, যে মুক্তার কোনো ভেজাল নেই, একবারে খাঁটি। এখানে দেখেন লেখা আছে ticket counter, fish food therapy, অর্থাৎ আপনারা যদি এখানে থেরাপি দিতে চান তাহলে এখানে টিকিট কেটে আপনাদের থেরাপি নিতে হবে। দেখেন অনেকগুলো মানুষ চারিদিকে চেয়ারে বসে থেরাপি নিচ্ছে। দেখেন পা পানির ভেতরে দিয়েছে, মাছ তাদের পায়ে থেরাপি দিচ্ছে। খুবই সুন্দর সিস্টেম। প্রিয় দর্শক, এই হচ্ছে রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড বাংলাদেশে। এই দেখেন এখানে বিভিন্ন ধরনের চিত্র অঙ্কন করা রয়েছে, প্রাকৃতিক থেকে শুরু করে জীবজন্তু থেকে শুরু করে বিভিন্ন ধরনের চিত্র অঙ্কন। এখানে আসলে আপনারা দেখতে পারবেন এগুলো ছোট বাচ্চাদের আনন্দ দেওয়ার। এই যে এখানে মুক্তা পাওয়া যায়, মুক্তা কিনতে পারবেন। এটাই হচ্ছে থেরাপি দেওয়ার, মাছ দিয়ে থেরাপি দেওয়ার ব্যবস্থা এখানেই দেখেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে অনেক। এখানে টিকিট কেটে আপনাদের থেরাপি নিতে হবে। রেডিয়েন্ট ফিস ওয়াল্ড লেখা আছে দেখেন। প্রিয় দর্শক, এই হচ্ছে রেডিয়েন্ট ফিস ওয়াল্ড। আমি পুরোটা ভিডিও করে দেখালাম, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। খোদা হাফেজ।